Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনা দুটি আছে, ঘটনা দুটি কিন্তু বেশ অদ্ভুত এবং আমি যখন ঘটনা দুটি পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল। এবং বলবো যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো, লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনা কেমন লাগছে। এবং তোমরা যারা আমায় ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি ইমেল আইডি দেওয়া আছে, golpokothaofficialstory@gmail.com। তোমরা সেখানে ঘটনা পাঠাতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে ইমেলের মাধ্যমে ছাড়াও আমাকে হোয়াটসঅ্যাপে ঘটনা লিখে পাঠাতে পারো। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ ভয়ের। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে প্রদীপ চ্যাটার্জি। তিনি ঘটনাটিকে যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই বলছি। ঘটনাটি বেশ পুরনো একটি ঘটনা। আমার একজন ভাইয়ের সাথে ঘটনাটি ঘটেছিল। তিনি আমাকে ঘটনাটি যেভাবে বলেছিল আমি তার ভাষাতেই ঘটনাটা বলছি। আমাদের গ্রামে হঠাৎ এক মহিলা সুসাইড করে আত্মহত্যা করে। আমাদের গ্রামের নাম ছিল ভগবানপুর। খবরটা গ্রামে ছড়িয়ে পড়তেই সারা গ্রামটা কেমন থমথমে হয়ে গেল। তখন প্রায় সন্ধে হয় হয়, তার উপর আকাশ জুড়ে মেঘ। এমনিতেই এই আবহাওয়ায় মন বিষণ্ণ থেকে প্রায় সবারই। খবরটা গ্রামে ছড়াতেই আরও যেন বিষণ্ণতা ছেয়ে গেল গ্রাম জুড়ে। একে তো গ্রামের সন্ধে কেমন স্তব্ধতা আর থমথমে ভয়ে ঢাকা থাকে, তার উপর আত্মহত্যার ঘটনা। গ্রাম জুড়ে তার প্রভাব অন্যরকম, কেমন ভয় মিশ্রিত থমথমে। আমাদের মনেও একটা ভয়ের চিহ্ন এঁকে দিল। এই ভগবানপুর গ্রাম এমনিতেই নানা কুসংস্কারে ভরা। সন্ধ্যের পরে কোনো মরা শ্মশানে নিয়ে যাওয়া হয় না। গ্রামবাসীদের বিশ্বাস সন্ধ্যের পর মরা অন্য রূপ ধারণ করে, তার অতৃপ্ত আত্মা ভর করতে পারে ওই শববাহকদের ওপরে। তার উপর গ্রামের শ্মশানটাও তেমন, একেবারে জঙ্গলের মধ্যে। এমনিতেই বিকেল হয়ে গেলে তার পাশ দিয়ে আস্তে গা ছমছম করে ওঠে। সেখানে রাতে গিয়ে মরা পোড়ানো আরও টেনশনের ব্যাপার। তবে গ্রামের বৃদ্ধ লোকেরা বলল, অপঘাতে মৃত্যু, হ্যাপা অনেক, পুলিশ নিয়ে গেছে বডি, আজ ছাড়বে না, পোস্টমর্টম হবে তারপর। ধরে নেওয়া যেতে পারে বডি পেতে পেতে কাল দুপুর হয়ে যাবে। সুতরাং আজকে শ্মশানে যাওয়ার তো প্রয়োজনই নেই, সেই কাল দেখা যাবে।
গ্রামের কিছু লোক পুলিশের সঙ্গে গেছে। নানা ঝামেলা এই অপঘাতের মৃত্যুতে, তাই সামলাতে হবে। যে আত্মহত্যা করেছে তার বাড়ির লোকজন তো গেছেই, তাই তেমন কোনো কাজ এই মুহূর্তে নেই। এখন গ্রাম জুড়ে একটাই যেন কাজ, এই অপঘাতের মৃত্যু নিয়ে নানা আলোচনা। সেটা কর্কশ রসের আবার মজারও। সে কাজেই এখন চলছে গ্রামের ঘরোয়া আড্ডায়, ক্লাব ঘরের আড্ডায় এবং পাড়ার মোড়ে মোড়ে। অপঘাতে মৃত্যু হয়েছে গ্রামের শীতল রায়ের বউয়ের। অবশ্য তার বউ নিজেই গলায় দড়ি দিয়েছে তাদের চালা ঘরে। গ্রামে যা শোনা যাচ্ছিল বা এতদিন ধরে শোনা গেছে, চরম অশান্তির জন্যই শীতল রায়ের বউ গলায় দড়ি দিয়েছে। গ্রামের সবাই জানে শীতল নাকি ভালো লোক নয়, নেশাভান করে, অন্যরকম দোষও আছে। তার বউ এই নিয়ে রোজই অশান্তি করত, কিন্তু শীতল শোনার নেই। পরে নাকি বউটাও অন্য মোহে পড়ে। এইসব কারণ নিয়েই কদিন ধরে চরম অশান্তি চলছিল, তারই জেরে এই মৃত্যু বলে খবর। তবে সব কথা পুলিশকে গ্রামবাসীরা জানায়নি, কারণ তা না হলে ঝামেলা আরও বাড়বে। আপাতত সবাই এই আলোচনাতে মেতে আছে, তারই সঙ্গে চলেছে শোকও। গ্রামের মহিলাদের আলোচনা আবার অন্য। তারা বলছে বাধ্য হয়েই অমন ভালো বউটা গলায় দড়ি দিয়ে দিল। যার স্বামী খারাপ তার আবার সুখ কিসের? ওরা ফিসফিস করছে, অমন স্বামীকে জেলে ঢোকানো উচিত। রাত কেটে গিয়ে সকাল হলো, আলোচনা কিন্তু চলছেই। অনেক নতুন নতুন কথাও শোনা যাচ্ছে, তবে সকলের মুখেই উন্মুখ হয়ে আছে কখন বডি গ্রামে আসবে। বডি এলো প্রায় বিকেলবেলা। বেশ কিছুক্ষণ আরও সমালোচনা হলো। কান্নাকাটির পর্ব মিটতে মিটতে প্রায় সন্ধে হয় হয়। আজ আর বডি ফেলে রাখা যাবে না, পোড়াতেই হবে। সুতরাং শ্মশানে নিয়ে যাওয়ার প্রস্তুতি সারা হলো। এই ভগবানপুরে গ্রামে কেউ মরলে আর তো যদি সন্ধ্যার পর হয়তো গ্রামের দুজন সাহসী লোক সঙ্গে যায়, একজন বলরাম কাকা, অন্যজন হরি কাকা। এরা থাকলে নাকি শববাহকদের বুকের ছাতি ফুলে ওঠে সাহসে। আমরা সবাই শুনতে পেলাম হরি বল দিয়ে নিয়ে যাওয়া হলো শীতল রায়ের বউকে। এই গ্রামে এই হরি বলও এক আতঙ্কের। গ্রামটা এতই নিস্তব্ধ যে হরি বলের এক অদ্ভুত সুরে বুক কেঁপে ওঠে। তাই অনেকের ঘরের জানালা দরজা বন্ধ হয়ে যায়। শুধু ছোটরাই নয়, অনেক বড়রাও ভয় পায়। সাধারণত এরপর কেউ আর বাইরে বেরোয় না।
এদিনও তাই হলো। পরের দিন আবার সকাল হলো। দেখতে দেখতে কয়েকদিন কেটেও গেল, কিন্তু বিরাট একটা সমস্যা রয়েই গেল। যে চালা ঘরে বউটা গলায় দড়ি দিয়েছিল, সেই ঘরে অন্ধকার নামলে কেউ আর ঢুকতে সাহস করে না, থাকা তো দূরের ব্যাপার। ওই ঘরে আগে দুটো গরু থাকত। গরু দুটো একদিন রাতে মারা গেল। এইভাবে আতঙ্ক তৈরি হলো এই চালা ঘর নিয়ে। দু একজন সাহসী গ্রামবাসী ব্যাপারটা উড়িয়ে দিয়ে চ্যালেঞ্জ নিতে গিয়ে ঘরে রাতে তারাও থাকতে পারল না। রাত হলেই নাকি ওই ঘরে নানা রকম অত্যাচার শুরু হতো, নানা রকম আওয়াজ ভেসে আসত, যার ফলে ক্রমশ ঘরটা ব্যবহারের বাইরে চলে গেল। কিন্তু শীতল রায়েরা ঘরটা ভাঙতেও সাহস পেল না। বন্ধই পড়ে থাকতে লাগলো ঘরটা। দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েক বছর। এইসব ব্যাপার মানুষের মন থেকে যেন দূরে চলে গেল। একদিন শেষ বিকালে গ্রামে এক ফকির এসে হাজির, আর সে গ্রামে ঢুকতেই তুমুল ঝড় বৃষ্টি। ফকির খুব চিন্তায় পড়ে গেল। ভাবল নিজের গ্রামে ফিরবে কি করে, কারণ আকাশ দেখলে বোঝা যায় এই ঝড় বৃষ্টি থামার নয়, হয়তো সারা রাতই চলবে। সে আশ্রয় পাবে কোথায়? ফকিরকে গ্রামে আসতে অনেকেই দেখেছিল, কিন্তু ঝড় বৃষ্টিতে তাকে নিয়ে কেউ আর মাথা ঘামালো না। ফকির ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা বাড়ির বাইরে ছাউনির নিচে বসে রইল। বেশ কয়েক ঘন্টা কেটে যাওয়ার পর বৃষ্টি থামল না, যদি ঝড়ের বেগ সীমিত হয়ে পড়ল। ফকির বসে বসে চিন্তা করতে লাগল কি করবে সে। বাড়ি ফেরা তার পক্ষে সম্ভব নয়, কারণ এই গ্রাম থেকে তার বাড়ির ঠিকানা কয়েক মাইল দূরে। ভাবতে ভাবতে ঠিক করে নিল গ্রামেরই কাউকে ধরে রাতটা কারো বাড়িতে কাটিয়ে নিয়ে ভোরেই চলে যাবে। কয়েকজনকে সে বলার পর তারা কেউই রাজি হল না। ফকির বুঝল অচেনা মানুষকে কেউ আশ্রয় দিতে চাইছে না। গ্রামের মানুষরা ভাবল কার মনে কি আছে, কে চেনে এই ফকিরকে, তাই তারাও তেমন উৎসাহ দেখাল না। তবে একজন বলল, আপনি এক কাজ করুন, পাশের পাড়ার শীতল রায়ের সঙ্গে দেখা করুন, ও আশ্রয় দিলেও দিতে পারে, ওর সে ব্যবস্থা আছে। ফকির কথাটা শুনে খুব ভরসা পেল। সে বিলম্ব না করে শীতল রায়ের বাড়ি জেনে নিয়ে হাজির হয়ে গেল তার কাছে। তাকে নিজের সব কথা জানালো। সব শুনে শীতলবাবু বলল, বেশ, আপনি থাকতে পারেন আমার ওই চালা ঘরে, তবে সাবধানে থাকবেন। ফকির কোনো প্রশ্ন করল না, কারণ তার বড় প্রয়োজন ছিল আশ্রয়ের। শুধু বলল, একটা লণ্ঠন বা হেরিকেন নিয়ে দিয়ে যাবেন।
বলাই বাহুল্য, গ্রামে তখনও বৈদ্যুতিক আলো আসেনি। শীতল রায় তাকে একটা হেরিকেন দিল, সঙ্গে একটা চিটাই কম্বল দিল। ফকির সেই চালা ঘরে খুশি মনে চলে গেল। ঘরে গিয়ে চেটাই বিছিয়ে তার উপর কম্বল পেতে আয়েশ করে বসল। একটা বিড়ি খেয়ে ঝুলি খুলল। তারপর ঝুলি থেকে একটা দুটো মিষ্টি বার করে তাই খেয়ে নিয়ে শুয়ে পড়ল, কারণ বেশ রাত হয়ে গিয়েছিল। ফকির শুয়ে শুয়েই বৃষ্টির আওয়াজ শুনতে পেল। ভাবল বৃষ্টি বুঝি রাতে আর থামবে না। এইরকম ভাবতে ভাবতেই তার চোখ ঘুম নেমে এলো। কতক্ষণ ঘুমিয়েছিল কে জানে। হঠাৎ ধরপড় করে উঠে বসল সে। দেখল হ্যারিকেন নিভে গেছে। সে পকেট থেকে দেশলাই বার করে জ্বালাতে গিয়ে বুঝতে পারল দেশলাই স্যাঁতসেঁতে হয়ে গেছে বৃষ্টির জন্য। কিছুতেই দেশলাই জ্বালাতে পারল না। এমন সময় হাসির শব্দ শুনতে পেল সে এবং মনে হল অন্ধকার ঘরে কে যেন হেঁটে বেড়াচ্ছে। ফকির সাহসী মানুষ, ঝট করে ভয় পেলে হবে না। চুপ করে বসে থেকে ব্যাপারটা বোঝার চেষ্টা করল। কিছুক্ষণ কেটে গেল, কোনো শব্দ নেই, শুধু বাইরের বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। ফকিরের সমস্ত ইন্দ্রিয় যেন অপেক্ষা করছে কিছু একটার জন্য। এমন সময় আবার হাসির আওয়াজ, তার সঙ্গে কারো যেন হেঁটে যাওয়ার শব্দ। ফকির এবার একটু ভয় পেল। সে বিড়বিড় করে বলল, তার কিছু মন্ত্র জানা ছিল। সে মনে মনে মন্ত্র উচ্চারণ করতে লাগল। আবার সব চুপচাপ। ফকির একবার ভাবল ঘর থেকে বেরিয়ে সে বাইরে রাত কাটাবে। কে এই অশরীরী সে জানতে চায়। তারপর ভাবল, না, ব্যাপারটা তাকে জানতেই হবে। এবার হাসি বা হেঁটে যাওয়ার শব্দ নয়। ফকির দেখল মাথার ওপর ঘরের চালাটা ধরে কেউ নাড়াচ্ছে। এবার বিড়বিড় করে ফকির কথা বলল, তুমি যেই হও, এই অত্যাচার কেন তার উপর করছো তুমি? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। আবার গুরুমন্ত্র পড়তে পড়তে বাধ্য করো না। ফকির গুরুমন্ত্র পড়তে শুরু করল। ফকির বলল, আমি যদি গুরুমন্ত্র পড়ি তোমার অসুবিধা হয়ে যাবে। এরপরে চাল নড়া বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ কেটে যাওয়ার পর অন্ধকার ঘরে একটা ছায়ামূর্তি দেখতে পেল ফকির। ফকির কোনো কথা বলল না, চুপ করে রইল। এবার ছায়ামূর্তিটা একটা মহিলার রূপ ধরল। ফকির এখন স্পষ্ট তাকে দেখতে পাচ্ছে। সে জিজ্ঞাসা করল, তুমি কে? অদ্ভুত উত্তর এলো। এইভাবে একটার পর একটা প্রশ্নে ওই আত্মার সমস্ত কিছু জেনে নিল ফকির।
তারপর বলল, এত বছর ধরে কেন এই কষ্ট তুমি বহন করছো? এর তো প্রতিকার চাই, সেটার কি ব্যবস্থা করব তোমার স্বামীকে বলে। এবার মহিলা রেগে উঠল। ফকির বুঝতে পারল স্বামীকে পছন্দ করে না মহিলা, অর্থাৎ শীতল রায়কে, যে তাকে এই ঘরে রাত্রিবাস করতে দিয়েছিল। ফকির বলল, বেশ, তুমি বলো তোমাকে কিভাবে উদ্ধার করব। ফকির একটা নাম পেল, তাকে ফকির চেনে না, অবশ্য না চেনারই কথা। বেশ কিছুক্ষণ ধরে এই কথোপকথন চলল। তারপর ফকির শুয়ে পড়ল। আর আশ্চর্য, তারপর থেকে ফকির নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ল, কোনো অত্যাচার হল না। ঘুম ভাঙল সকালে। ঘুম ভাঙতেই ফকির সব কথা মনে পড়ে গেল। সে দরজা খুলে বের হতেই দেখল বাইরে শীতল রায় সহ অনেক লোক দাঁড়িয়ে। তারা হা করে ফকিরের মুখের দিকে চেয়ে আছে। ফকির মৃদু এসে বলল, আপনারা দেখছেন তো আমি বেঁচে আছি কিনা মরে গেছি? আমি বেঁচে আছি। তারপর শীতল রায়ের দিকে চেয়ে বলল, আপনার স্ত্রী রাতে আমায় দেখা দিয়ে সব বলেছে। ফকিরের কথায় কেঁপে উঠল শীতল রায় সহ সকলে। ফকির বলল, আমায় বিপদে ফেলেছিলেন, এর চেয়ে আশ্রয় না দিলেই ভালো করতেন। অন্য কোনো সাধারণ লোক হলে তার সম বিপদ হতো। এই কাজ আর কোনোদিনও করবেন না, তার চেয়ে কাউকে আশ্রয় দেবেন না। কিন্তু মৃত্যুর মুখে কাউকে ঠেলে দেওয়া খুনের মতনই অপরাধ। ফকিরের কথা শুনে শীতল চমকে উঠল। ফকির বুঝতে পারল, হেসে বলল, আপনি খারাপ লোক, তবু আমার রাতে আশ্রয়দাতা আপনি। আমি সব জানি, তবু আপনাকে বিপদে ফেলব না। এখন আর লাভ নেই, কিন্তু আপনার বউয়ের আত্মার শান্তি দরকার। বলেই একটা নাম করে বলল, কে? সবাই বলল, শীতল রায়ের দাদার ছেলে, ওকে ওই মিতা খুব ভালোবাসতেন। শীতলবাবু, আপনার কাছে অনুরোধ, ওকে দিয়ে পিণ্ডিটা দিয়ে দেন। এরপরে শীতল তার সেই দাদার ছেলেকে নিয়ে গিয়ে গয়াতে গিয়ে পিণ্ডি দেয়। তারপর সবকিছু ঠিকঠাক হয়ে যায়। এটাই ছিল ঘটনা। প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। এবং বলে রাখি, গ্রামে গঞ্জে এরকম অনেক ঘটনাই ঘটে যে ঘটনাগুলি যাদের সাথে হয় তারাই বিশ্বাস করে। এবং আমি মনে করি যে শহরের থেকে গ্রামের দিকে এইসব ঘটনাগুলি বেশি ঘটে এবং শহরের দিকে এরকম অনেক ঘটনা আছে। কারণ আমাদের চ্যানেলে কলকাতার ঘটনা আছে, বেলঘরিয়ার ঘটনা আছে, বহু শহরের বহু জায়গার ঘটনা আছে, কৃষ্ণনগরের ঘটনা আছে, এমনকি আমাদের যেখানে আমি থাকি নবদ্বীপেরও কিন্তু ঘটনা আছে। তাই কার সাথে কখন কি ঘটে যায় সেটা কিন্তু কেউ বলতে পারে না।
তাই বলবো তোমাদের সাথেও যদি এরকম কোনো অদ্ভুত বা ভৌতিক ঘটনা বা অলৌকিক ঘটনা থেকে থাকে অবশ্যই গল্পকথায় লিখে পাঠিয়ে দাও। গল্পকথায় ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠাতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে এবং কোনো জায়গার বিষয় কুসংস্কার ছড়ায় না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই বলি এবং আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারা ঘটনাগুলিকে কিন্তু শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। আমরা কিন্তু কখনোই এই যে ঘটনাগুলি আমরা গল্পকথায় পড়ি এগুলো কিন্তু কখনোই আমরা বলি না যেগুলো হ্যাঁ এর সত্যতা আমরা বিচার করেই তারপরে ঘটনাগুলি বলি, তা কিন্তু নয়। আমরা ঘটনাগুলি যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি ভালো লাগে তখনই আমরা ঘটনাগুলি শোনাই। তো আশা করব golpo kotha ঘটনাগুলি তোমরা শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই কিন্তু গ্রহণ করবে। golpo kotha কিন্তু এর কোনো সত্যতা বিচার করে না। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটাও বেশ ভয়ের, আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে, দ্বিতীয় ঘটনাটি কিন্তু বেশ ভয়ের। তবে দ্বিতীয় ঘটনাটি বাংলাদেশ থেকে লিখেছে, তবে তিনি তার নাম এখানে উল্লেখ করেনি। যেভাবে ঘটনাটা লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। আজ যে ঘটনাটি বলবো সেটি আমার এক নানার সাথে ঘটে যাওয়া ঘটনা। উনি যেইভাবে আমাকে বললেন আমি ঠিক সেই রকমভাবেই বলার চেষ্টা করব। সময়টা ছিল 1975 সালের দিকে। আমার নানা ছিল এক সাহসী লোক, আর উনি খুব সহজ সরল প্রকৃতির ছিলেন। গ্রামের মানুষ ছিল, কৃষিকাজ করতেন, ধানের জমি নিয়ে সারা দিন পড়ে থাকতেন। গ্রামের সাধারণ মানুষের কাজ এবং তাদের প্রধান জীবিকাই ছিল চাষাবাদ করা। আমার নানা ছিল অল্প বয়সী একজন যুবক, 20 বছর এমন হবে। এই বয়সেই ছিল নানা কৃষিকাজে পারদর্শী। প্রতিদিন তিনি ধানের ক্ষেতে ধান লাগানোর আগে ক্ষেতে পানি দিয়ে পরিপূর্ণ করে রাখেন। প্রতিদিনের মতো সেদিন নানা তার ছোট ভাইকে বলে যে, আবুল, তুই আজকে আমার সাথে যাবি, খেতে পানি দেওয়ার শেষে কইরা দুলা মাছ মায়রা দিয়ে আয় মোর। তার ছোট ভাই তখন বলল, আচ্ছা ভাই, তোমার কয়েকটা ডাক দেব, তারপর তোমার সাথে যাব। তুমি আমায় 4টের দিকে ডাক দেবে, পানি দিয়ে পরে বিলে জাল নিয়ে কিছু মাছ ধরব নে। এরকম কথাবার্তা হয় নানার ভাইয়ের সাথে নানার ভাইয়ের। এই বলে দুজনে তার রুমে ঘুমিয়ে যায়। কিন্তু আমার নানা জানত না যে তার জন্য এই ভোটটা তার জীবনের কাল হয়ে দাঁড়াবে। তখন রাত নাকি আনুমানিক 3টে হবে। হঠাৎ তার দরজার সামনে কে যেন ডাকতাছে, ভাই ভাই বলে, চলো যাবে না মাছ ধরতে?
নানা প্রথমে দুবার ডাক শুনে সাড়া দেয় না, তারপর ডাক শোনার পরে ওঠে। তারপর জাল আর পানি সেচার গ্রামের ভাষায় যেটাকে বলে হেহেট বেরিয়ে পড়লেন। কিন্তু তার ভাই আবুল তার থেকে সব সময় দূরে দূরে থাকে। যখন বলল, আবুল তুই জালটা ধর, আমি হেইটটা নিয়ে হাঁটি, তখন আবুল বলল, ভাই আমি হারতাম না, তুমি নাও, আমার কষ্ট হয়। তখন নানা ছিল একটু মায়াবী, ভালোবাসতেন তার ছোট ভাইকে। সে আবুল পড়াশোনা করত স্কুলে, তাকে কখনো কৃষি কাজে নেয়নি, তাই আর দেরি হলো না। কিন্তু তিনি খেয়াল করলেন আবুল তার থেকে সব সময় দূরে দূরে হাঁটে। বিষয়টা নানা তেমন আমল দেয়নি, তিনিও হাঁটতে থাকেন। মাঝ রাস্তায় হঠাৎ দেখলেন আবুল নাই। তখন তিনি ডাক দিলেন, কোনো সাড়া শব্দ নেই। তিনি ভাবতে লাগলেন কোথায় গেল আবুল। সব দিকে তাকিয়ে দেখে কোথাও আবুল নেই। হঠাৎ নানা খেয়াল করে তার পেছন পেছন কেউ একজন হেঁটে আসছে। নানা সাহস করে পেছনে তাকিয়ে দেখে এটা তো আবুল নয়, ঠিক আবুলের মতো দেখতে, কিন্তু তার চোখগুলো ভাটার মতো জ্বলছে। আবুল প্রচণ্ড ভয় পেয়ে যায়, কি করবে বুঝে উঠতে পারে না। আমার নানা কোনো রকমের সাহস করে হাঁটতে থাকে। ঠিক এমন সময় কিছু একটার ওপর হোঁচট খেয়ে নানা পড়ে যায়। নানার যখন জ্ঞান ফেরে, নানা তখন দেখে নানা জমির ধারে একপাশে পড়ে আছে এবং তার সামনে দাঁড়িয়ে আছে তার ভাই আবুল। তখন আবুলকে নানা জিজ্ঞাসা করে, কিরে তুই তো আমার থেকে বাড়িতে বেরিয়েছিলিস, তুই তাহলে কোথায় গেছিলিস? আবুল তখন বলে যে না দাদা, আমি তো বেরোইনি তোমার সাথে, আমি তো বাসাতেই ছিলাম। নানা তখন প্রচণ্ড ঘাবড়ে যায় যে তাহলে সেটা কে ছিল যে আবুলের রূপ ধরে নানার সাথে এসেছিল। গ্রামে গঞ্জে এরকম ঘটনা অনেকেই শোনা যায়। এটাই ছিল ঘটনা। আজকের দুটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল। দুটি ঘটনাই গ্রামের ছিল। এবং তোমরা যারা বাংলাদেশ থেকে ঘটনা শুনছো তাদেরকে বলবো, তোমাদের জীবনেও যদি এরকম কোনো ভৌতিক বা অলৌকিক ঘটনা থেকে থাকে অবশ্যই কিন্তু গল্পকথায় লিখে পাঠিয়ে দাও। গল্পকথায় ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা ডিরেক্টলি সেখান থেকে আমাকে ঘটনা লিখে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে বলি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নেবে। এবং আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তাই আমি অনেক কষ্ট করে তোমাদের ঘটনা শোনাচ্ছি। হয়তো কোনো উচ্চারণে আমার ভুল হতে পারে, কারণ আমি ডাক্তার দেখাচ্ছি, গলার অবস্থা খুব খারাপ অবস্থায়, গলা ঠান্ডা লেগে গেছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই দরুন গলার অবস্থা খুবই খারাপ। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই কিন্তু বলি। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। এবং একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে আছে, যারা শেষ অবধি ঘটনা শুনছো প্লিজ একটা লাইক করতে ভুলো না এবং কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনা রিচ অনেক কমে যায়, পরবর্তী সময় তোমাদের কাছে ঘটনা পৌঁছায় না। এবং যারা ফার্স্ট টাইম শুনছো গল্পকথার ঘটনা তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। কেমন লাগলো আজকের দুটি ঘটনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়। অনেক ধন্যবাদ আজকের দুটি ঘটনাই শোনার জন্য।